প্রিয় দর্শক, আজ আমরা জানব হজরত আদম আলাইহিসসালামের এই পৃথিবীতে আগমনের আগে কি ঘটেছিল, কোন সৃষ্টিকুল এখানে বাস করত এবং তার সৃষ্টির পেছনে কি রহস্য লুকিয়েছিল। হযরত আদম আলাইহিসসালামের আগমনের আগে এই পৃথিবীতে মূলত জিনদের বসবাস ছিল। তারা আগুনের তৈরি ছিল, যেমনটি পবিত্র Quran এ সূরা হিজরের সাতাশ নম্বর আয়াতে উল্লেখ আছে, আমি এর পূর্বে জিনদেরকে উত্তপ্ত অগ্নি থেকে সৃষ্টি করেছি। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে জিনদের সৃষ্টি আদম আলাইহিসসালামের আগের প্রায় দু হাজার বছর আগে ঘটেছিল। জিনরা পৃথিবীতে বাস করত, কিন্তু তারা নিজেদের মধ্যে অবাধ্যতা, ফিতনা ও রক্তপাতে লিপ্ত হয়ে পড়ে। তাদের এই অশান্তি ও অনিয়মের কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি বিশাল বাহিনী প্রেরণ করেন। ফেরেশতারা জিনদের উপর আঘাত করে তাদের প্রায় ধ্বংস করে দেয়। যারা বেঁচে যায় তারা পাহাড়ের গুহা, গভীর সমুদ্র বা জঙ্গলে লুকিয়ে যায়। এই কারণেই আজও বলা হয় যে জিনেরা এই নির্জন ও দুর্গম স্থানে বাস করে। পৃথিবী সৃষ্টির রহস্য। পবিত্র Quran ও Hadis অনুযায়ী আল্লাহ তাআলা এই পৃথিবীকে ছয় দিনে সৃষ্টি করেছেন, যখন তার আরশ ছিল পানির উপরে। এর অর্থ, সৃষ্টির শুরুতে এই মহাবিশ্বে শুধু পানি আর আরশ ছাড়া কিছুই ছিল না। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, হজরত আদম আলাইহিসসালামের আগে এই পৃথিবীতে কি ছিল? জবাবে তিনি বলেন, মহান আল্লাহ তাআলা ছাড়া আর কিছুই ছিল না। অন্য একটি Hadis এ এসেছে, আল্লাহ প্রথমে আরশ, এরপর কলম সৃষ্টি করেন এবং কলমকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তা লিখে ফেলার নির্দেশ দেন। সেই লিপিবদ্ধ বিষয়গুলো লাউহে মাহফুজে সংরক্ষিত আছে। এই Hadisগুলো থেকে বোঝা যায় যে সর্বপ্রথম আল্লাহ আরশ ও পানি সৃষ্টি করেন, এরপর কলম ও লাউহে মাহফুজ এবং সবশেষে আসমান ও জমিন সৃষ্টি করেন। আদম আলাইহিসসালামকে কেন মাটি থেকে সৃষ্টি করা হল? হযরত আদম আলাইহিসসালামের কোনো মা বাবা ছিলেন না। আল্লাহ তাআলা তাকে নিজ হাতে মাটি থেকে সৃষ্টি করেছেন। যখন তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টির ইচ্ছা করেন, তখন হজরত ইসরাফিল, হজরত জিব্রাইল ও হজরত মিকাইল আলাইহিসসালামকে মাটি সংগ্রহের জন্য প্রেরণ করেন। কিন্তু মাটি কেঁদে কেঁদে বলেছিল, হে ফেরেশতা, এই মাটি থেকে এমন এক সৃষ্টি হবে যারা গুনাহগার হবে এবং jahannam এর আগুনে শাস্তি পাবে। এই কষ্ট আমি সহ্য করতে পারব না, তুমি আমাকে নিও না। তাই তারা সবাই ব্যর্থ হয়ে ফিরে আসেন। সর্বশেষ আল্লাহ তাআলা মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। মাটি তাকেও একই কথা বলল, কিন্তু হজরত আজরাইল আলাইহিসসালাম বলেন, হে মাটি, তুমি যার ভয়ে কাঁদছ এটা তারই নির্দেশ, আমাকে এই আদেশ পালন করতেই হবে। এরপর তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সব ধরনের মাটি সংগ্রহ করে নিয়ে আসেন।
আল্লাহ তাআলা তার এই কাজে খুশি হয়ে হজরত আজরাইল আলাইহিসসালামকে সব প্রাণীর জীবন কবজ করার দায়িত্ব দেন। এই মাটি থেকে তিনি আদম আলাইহিসসালামের অবয়ব তৈরি করেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দেন। রূহ যখন তার মাথায় পৌঁছায় তখন তিনি হাঁচি দেন। এরপর রূহ মুখে পৌঁছালে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ জবাবে বলেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহম করুন। এভাবেই আদম আলাইহিসসালাম জীবন্ত হয়ে ওঠেন। ইবলিশের অহংকার ও বিতাড়ন। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাকে তাকে সিজদা করার নির্দেশ দেন। ইবলিশ ছিল একজন জিন, কিন্তু সে তার ইবাদতের কারণে ফেরেশতাদের অন্তর্ভুক্ত হয়েছিল এবং তাদের সর্দার ছিল। কিন্তু সে অহংকারের বশে এই নির্দেশ অমান্য করে। সে বলে, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, আমি কেন তাকে সিজদা করব? ইবলিশের এই অহংকার ও অবাধ্যতার কারণে আল্লাহ তাকে jannat থেকে বিতাড়িত করে পৃথিবীতে পাঠিয়ে দেন। এরপর থেকে ইবলিশ কিয়ামত পর্যন্ত আদম সন্তানদের পথভ্রষ্ট করার জন্য আল্লাহর কাছে অবকাশ চায়। আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের পৃথিবীতে আগমন। জান্নাতে আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করার জন্য আল্লাহ তাআলা তার বাম পাঁজরের হাড় থেকে হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। তারা দুজনেই জান্নাতে সুখে জীবন যাপন করছিলেন, কিন্তু শয়তান তাদের প্রকাশ্য শত্রু ছিল। সে তাদের ধোঁকা দেয় এবং নিষিদ্ধ ফল খাওয়ানোর জন্য প্ররোচিত করে। এই ফল খাওয়ার পর তারা নিজেদের লজ্জাস্থান প্রকাশিত দেখে এবং সঙ্গে সঙ্গে জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের আবৃত করতে শুরু করেন। আল্লাহর নির্দেশ অমান্য করায় তিনি তাদের পৃথিবীতে পাঠিয়ে দেন। আদম আলাইহিসসালাম অবতরণ করেন শ্রীলঙ্কার শ্রীপদ পর্বতে এবং হাওয়া আলাইহিসসালাম সৌদি আরবের জেদ্দায়। দীর্ঘদিন পর তাদের দুজনের পুনর্মিলন হয় মক্কার আরাফাত ময়দানে। পৃথিবীতে এসে আদম আলাইহিসসালাম অনুশোচনায় ভেঙে পড়েন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাদের ক্ষমা করেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালামের সাহায্যে তিনি কাবাঘর নির্মাণ করেন এবং এর তওয়াফ শুরু করেন। এই কাবাঘর নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের সময় আসমানে তুলে নেওয়া হয়েছিল এবং পরে ইব্রাহিম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আবার এর পুনর্গঠন করেন। হজরত আদম আলাইহিসসালাম প্রায় নয়শো ষাট বছর বেঁচেছিলেন। তার জীবদ্দশায় পৃথিবীর জনসংখ্যা প্রায় এক লক্ষ হয়েছিল। তার দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে প্রথম রক্তপাতের ঘটনা ঘটে, যেখানে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে।
এই ঘটনায় আদম আলাইহিসসালাম অত্যন্ত ভেঙে পড়েন। মৃত্যুর সময় ঘনিয়ে এলে আদম আলাইহিসসালাম তার সন্তানদের বলেন যে তার অসুস্থতা jannat এর সেই নিষিদ্ধ ফলের বিষক্রিয়ার কারণে। মালাকুল মৌত হজরত আজরাইল আলাইহিসসালামের আগমনের পর তিনি ইন্তেকাল করেন। তাকে গোসল করানো হয় এবং হজরত শীষ আলাইহিসসালাম জানাজার নামাজ পড়ান। হজরত হাওয়া আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বছর পর ইন্তেকাল করেন। তাদের কবর সম্পর্কে একাধিক বর্ণনা রয়েছে। হজরত আদম আলাইহিসসালামের কাহিনী ইতিহাসের সূচনা, যা আমাদেরকে আল্লাহর আনুগত্য, তওবা ও ক্ষমার গুরুত্ব শেখায়। তার জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে গুনাহের পরেও আল্লাহর দিকে ফিরে আসা এবং তার রহমত থেকে নিরাশ না হওয়া উচিত। আল্লাহ তালা আমাদেরকে হজরত আদম আলাইহিসসালামের জীবন থেকে উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দিন। আমিন।